বিহারের SIR নিয়ে তোলপাড় পড়ে গিয়েছে দেশ জুড়ে। আগামী দিনে দেশের অন্যান্য জায়গাতেও SIR হবে, খবর এমনটাই। আর সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, বাংলায় কবে হবে SIR? যদিও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করেছে এর, তারপরেও এ রাজ্যে কবে SIR হবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। এর মাঝে উঠে আসছে একটি নির্দিষ্ট তারিখ। সেই তারিখটিকে ইতিমধ্যেই সেই তারিখটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে। ভাবছেন তারিখটি কোন তারিখ? চলুন বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। সারা দেশে SIR করার আগে আগামী দশই সেপ্টেম্বর বৈঠকে বসছে নির্বাচন কমিশন। সেখানেই পরবর্তী ভোটার তালিকা নিবিড় সংশোধনের বিষয়ে বিস্তারিত আলোচনা হতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর। ওই বৈঠকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে বলা হয়েছে। সূত্রের খবর, মোট দশটি পয়েন্ট নিয়ে আলোচনা হবে সেই বৈঠকে। বিষয়গুলি সংশ্লিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে কতজন ভোটার রয়েছেন, শেষ SIR এর যোগ্যতা তারিখ, শেষ SIR এর ভোটারদের সংখ্যা, শেষ SIR এর ভোটার তালিকা ডিজিটালাইজড করা হয়েছে কিনা এবং সিইওর ওয়েবসাইটে আপলোড করা হয়েছে কিনা, শেষ SIR এর ভোটারদের সঙ্গে বর্তমান ভোটারদের ম্যাপিং এর অবস্থা, শুধুমাত্র ভারতীয় নাগরিকদের তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য আর কি কি নথি প্রস্তাবিত করা যায়, বারোশো ভোটার সংখ্যা অনুযায়ী বুথ গঠনের প্রক্রিয়া, বুথ তৈরির পর মোট ভোট কেন্দ্রের সংখ্যা, ডিইও, ইআরও, এইআরও, BLO এবং বিএলএদের নিয়োগ এবং প্রশিক্ষণ হয়েছে কিনা এবং অন্য কোনো পরামর্শ। এতগুলো বিষয় নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হতে চলেছে এই বৈঠকে। এদিকে এ বিষয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। এই বিষয়ে কংগ্রেস নেতা পিএল পুনিয়া বলেন, বিহারের মানুষের যে সাড়া এতটা হবে সেটা প্রথমে আন্দাজ করতে পারিনি। রাহুল গান্ধী যেখান দিয়েই গিয়েছেন সেখানেই ভিড় উপচে পড়েছে। নির্বাচন কমিশন যেভাবে BJP র কথায় কাজ করছে সেটা মানুষ পছন্দ করেনি। মানুষকে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। রাহুল গান্ধী তার বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংবিধানকে রক্ষা করার জন্য তিনি লড়াই করেছেন। কংগ্রেস নেতা পিএল পুনিয়া কি বলেছেন শোনাবো তার বক্তব্য।
देखिए, मुझे भी पहले अंदाज नहीं था कि बिहार के लोगों का रिस्पांस इतना ज़बरदस्त होगा। राहुल जी जहां से निकले हैं, भीड़ उमड़ के आई है और लोगों का स्वागत किया है। जिस मुद्दों के लेकर, जिस प्रकार Election Commission ऑफ इंडिया की तरफ से धांधली हो रही है, भारतीय जनता पार्टी के इशारे पे काम करते हुए उनको अच्छी तरह से समझा जा सकता है उनके बयानों से, उनकी प्रेस कॉन्फ्रेंस से, उसमें तो लोगों ने उसको पसंद नहीं किया। और राहुल गांधी जी इस मुद्दे को लेकर जब चले हैं कि लोगों को जो डिफ्रेंचाइज किया जा रहा है, उनको वोटर वोट देने के अधिकार से वंचित किया जा रहा है, उसके खिलाफ उन्होंने लड़ाई लड़ी है। संविधान की रक्षा के लिए उन्होंने लड़ाई लड़ी है। तो लोग उमड़ के आए हैं और बड़ा अच्छा रिस्पॉन्स है और मांग है हर स्टेट से कि हमारे यहाँ से नेक्स्ट हमारे यहाँ से शुरू करिए, हम इसका स्वागत करेंगे। तो राहुल जी इस पर विचार करेंगे और उन्हें जो जन समर्थन मिला है, व्यापक जो जन समर्थन मिला है, विशेष रूप से बिहार से, वो देश के अन्य स्थानों पर भी होगा और पूरे देश में एक माहौल बनेगा जबरदस्त, जो दो हज़ार चौबीस हो, दो हज़ार उन्नीस हो, उनको भारतीय जनता पार्टी के उस खिलाफ आ रहे हैं।
অন্যদিকে BJP নেতা অজয় আলোক বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তাই তাদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে যে SIR কবে গোটা দেশে করা হবে। তারা নিজেদের কাজ করছে, রাজনৈতিক দলগুলি তাদের সহযোগিতা করা উচিত। তো এই BJP নেতা কি বলেছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
देखिए, निर्वाचन आयोग एक संवैधानिक संस्था है, उसको तय करने का अधिकार है कि उसको SIR पूरे देश में कब करना है, क्या करना है, वो अपने काम कर रहा है। तो राजनीतिक दलों को तो सहयोग करना चाहिए। देखिए, निर्वाचन आयोग एक संवैधानिक संस्था है, उसको तय करने का अधिकार है कि उसको SIR पूरे देश में कब करना है, क्या करना है, वो अपने काम कर रहा है। तो राजनीतिक दलों को तो सहयोग करना चाहिए।
এদিকে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক আপনারা কয়েকদিন আগেই দেখেছেন। Chief election commissioner Gyanesh Kumar তিনি তো সাংবাদিক বৈঠকে বলেছেন যে পশ্চিমবঙ্গে কবে SIR হবে বা দেশের অন্যান্য জায়গায় কবে SIR হবে সেই বিষয়ে আমরা যে ইলেকশন কমিশনাররা রয়েছি তারা এ বিষয়ে যৌথভাবে একটা সিদ্ধান্ত নেব এবং দশই সেপ্টেম্বর একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। আপনারা জানেন যে ইলেকশন কমিশনের নির্দেশ মতো আমাদের রাজ্যের দুই ইআরও এবং এইআরও কে সাসপেন্ড করা এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার যে নির্দেশ দেওয়া হয়েছিল বা চিঠি দেওয়া হয়েছিল মুখ্য সচিবকে, সেই নিয়ে একটা টানাপোড়েন চলেছিল এবং এর মধ্যে একজন ডেটা এন্ট্রি অপারেটরও রয়েছে। তো এদের বিরুদ্ধে এদেরকে সাসপেন্ড করা হয়েছে কাজ থেকে, কিন্তু এদের বিরুদ্ধে এফআইআর করার যে বিষয়টি সেইটা নিয়ে একটা টানাপোড়েন কোথাও না কোথাও তৈরি হয়েছিল। এবারে এই SIR নিয়ে, মানে SIR পশ্চিমবঙ্গে কবে শুরু হবে সেই নিয়ে কিন্তু জোর চর্চা শুরু হয়েছে। কোনো কোনো মহল থেকে এই প্রশ্ন উঠছে যে, বা এই আলোচনাও করা হচ্ছে যে পুজোর পরপর পশ্চিমবঙ্গে SIR চালু চালু হবে। আপনারা জানেন যে রাজ্যের প্রধান বিরোধী দল BJP এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari তারা তিনি বারবার কিন্তু অভিযোগ করেছেন যে বিহারে যদি পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ যায় SIR থেকে, ভুয়ো ভোটার বা মৃত্যু হয়ে গেছে তাদের নাম এখনো ভোটার লিস্টে আছে, এই রকম ভোটারের সংখ্যা যদি পঁয়ষট্টি লক্ষ হয় তাহলে পশ্চিমবঙ্গে সেটা এক কোটির বেশি। অলরেডি নির্বাচন কমিশনে এই SIR হওয়ার আগে ভাগেই সেই সময় কিন্তু সতেরো লক্ষ ভুয়ো ভোটারের তালিকা একটা কমিশনে দিয়ে আসা হয়েছিল, সিইও দপ্তরে দিয়ে আসা হয়েছিল। Suvendu Adhikari নিজে গিয়ে তার দলবল নিয়ে কয়েকজনকে সঙ্গে নিয়ে তিনি গিয়ে দিয়ে এসেছিলেন। এবারে প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে কবে হবে। উল্লেখ্য, এর আগে সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনারকে বাংলায় SIR কবে হবে এই সংক্রান্ত প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন বাংলায় SIR কবে হবে তা পরে জানানো হবে, আমরা তিন নির্বাচন কমিশনার আলোচনা করে সঠিক সময় জানান জানাবো। কি বলেছিলেন সেই সময় জ্ঞানেশ কুমার, শোনাবো আপনাদের।
वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
সেক্ষেত্রে এখন দেখার দশ তারিখের বৈঠক থেকে ঠিক কি কি উঠে আসে। আপনাদের যে বিষয়গুলো জানালাম যে দশ তারিখের যে সেপ্টেম্বরে দশই সেপ্টেম্বরের যে মিটিং, সেই মিটিংয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় দেখা হচ্ছে। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে ভোটের কাজে নিযুক্ত এই যে ইআরও, এইআরও, তারপরে BLO, বিএলএ, এদের সঠিকভাবে সমস্ত রকম প্রশিক্ষণ হয়েছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু এই দশ তারিখ বৈঠক হতে চলেছে। সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাক Aaj Tak বাংলায়। দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।